New LCD auto working solution. বন্ধুগণ, আমার হাতে যে সেটটি দেখতে পাচ্ছেন এটি একটি স্মার্টফোন ওপ্পো কোম্পানির। দেখেন যে ডিসপ্লেটি লাগানো হয়েছে এটি নতুন ডিসপ্লে। দেখেন নিজে নিজে কাজ করছে, সম্ভবত অদৃশ্য কোনো শক্তির ইশারায় চলছে। আমি এখন ক্লিক করে দেখব আমার ইশারা চলে কিনা বা টাচে চলে কিনা, কোনো কাজ করছে না। বন্ধুগণ, কাস্টমারের ভাষ্য অনুযায়ী 3 থেকে 4 দিন আগে এই নতুন ডিসপ্লেটি লাগানো হয়েছিল। প্রথমে কাজ করলো, পরে আস্তে আস্তে নিজে নিজে কাজ করা শুরু করছে। বন্ধুগণ, এমন সমস্যা কেন হয়, কি ভুলের কারণে এমন সমস্যা হয়, এই বিষয়টি আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুগণ, এট ফার্স্ট আমরা ডিসপ্লেটি হাতে নিব খুলে। আমি ডিসপ্লের আঠা এবং ব্যাকপার্ট সব কিছুই খুলে রেখেছি ভিডিওটি যাতে বড় না হয়। বন্ধুগণ, আমরা নতুন ডিসপ্লে লাগানোর পূর্বে প্রত্যেকটা ডিসপ্লেতেই আর্থিং এর স্টিকার থাকে। আর্থিংয়ের স্টিকার উঠিয়ে কিন্তু আমরা আর্থিং লাগিয়ে দিই। আর্থিং লাগাইলে এলোমেলো কাজ করে না, টাচ ডিস্টার্ব করে না, ডিসপ্লে সমস্যা হয় না। কিন্তু দেখেন আর্থিংটি কীভাবে লাগানো হয়েছে, দেখেন ঢেপ ঢেপ অবস্থা, অর্থাৎ মানে লুজ। এই লুজের কারণে কি হয় জানেন, যখন আপনি আঠা দিয়ে লাগাইবেন তখন কিন্তু আঠা শক্ত হয়ে যাওয়ার পর এই জায়গাটি চাপে থাকে, আর চাপে থাকার কারণেই কিন্তু এমন সমস্যা দেখা দেয়। আমি আরেকটি ডিসপ্লে নিলাম, এই যে দেখেন এই ডিসপ্লের আর্থিং কিন্তু সুন্দরভাবে লাগানো হয়েছে, কোনো লুজ নাই, ডেপ ডেপ করে না। দেখেন এই ডিসপ্লের অর্থাৎ উপরের ডিসপ্লের যেটা নতুন আমি সংগ্রহ করেছি, এটার টাচের বর্ডার ঠিকমতো দেখা যায়, কালো কালো, এই যে দেখেন কালো বর্ডার দেখা যায়। কিন্তু এই সেটে যে ডিসপ্লেটি ছিল সেটির বর্ডার দেখা যায় না। তাহলে আমরা বুঝতে পারলাম যে বর্ডার লুজ থাকার কারণে কিন্তু এমন সমস্যা হয়ে থাকে। আরেকটি কারণ হতে পারে, এই জায়গায় যদি আমরা বেশি আঠা ইউজ করি তখন কিন্তু এমন সমস্যা দেখা দিবে। এখানে কিন্তু সরুভাবে আঠা ইউজ করতে হবে, একবার হালকাভাবে, না পারলে দরকার নাই। তো বন্ধুগণ, এই যে দেখেন আমি আর্থিংটি কীভাবে লাগাচ্ছি, দেখেন এখন কিন্তু বর্ডার দেখা যাচ্ছে। এই অবস্থায় আপনি ইচ্ছা করলে সরুভাবে হালকাভাবে একটু আঠা ইউজ করতে পারেন, ঠিক আছে। তবে হালকাভাবে যদি আঠা ইউজ করে দেন তাহলে ফিটিংটি সুন্দর হবে, কোনো সময় পানি বা ঘাম সহসায় ঢুকবে না।
আরেকটি কারণ হতে পারে আমরা ঠিকমতো কিন্তু আঠা ইউজ করি না। আপনি ইচ্ছা করলে ডিসপ্লেতে আঠা ইউজ করতে পারেন অথবা ফ্রেমে আঠা ইউজ করতে পারেন। বন্ধুগণ, যখন আপনি আঠা ইউজ করবেন তখন কিন্তু খেয়াল রাখতে হবে যাতে সেন্সর ঢেকে না যায়, স্পিকারের জায়গা ঢেকে না যায় এবং ফ্রন্ট ক্যামেরার জায়গা ঢেকে না যায়। এই তিনটা জিনিস খেয়াল রাখবেন। আর পিছনে বেশি আঠা লাগানো যাবে না। আর ইচ্ছা করলে আপনি ফ্রেমও আঠা দিতে পারেন। আমি ফ্রেমে আঠা দিই। ফ্রেমে আঠা দিলে সাধারণত ফিনিশিংটা ভালো হয়। তো খেয়াল রাখা যায় যে স্পিকারের জায়গায় এবং ক্যামেরার ঠিক উপরে একটু আঠা দিতে হবে, নচেত কী হয় জানেন, কিছুদিন ইউজ করার পর ক্যামেরার উপর সাইড দিয়ে ধুলা ঢুকে ক্যামেরা ঢেকে যায়। মনে রাখবেন, অনেকের কাছে ব্যাক ক্যামেরা চেয়ে ফ্রন্ট ক্যামেরা অত্যন্ত জরুরি, যেহেতু ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কথা বলে, সেজন্য ক্যামেরা অত্যন্ত জরুরি জিনিস। এই জন্য ক্যামেরার উপরে সরুভাবে হালকাভাবে আঠা ইউজ করতে হবে, নচেত ক্যামেরা কিছুদিন পরেই ধুলায় ঢেকে যাবে। এই জন্য ডিসপ্লেসে ফ্রেমে আঠা দেখে শুনে দেওয়াই ভালো। আমি এভাবে দিই। আমি নতুন ডিসপ্লেটি বসিয়ে দিলাম, আঠা দেওয়ার পরে ভিডিওটি কাট করে দিলাম। বন্ধুগণ, দ্বিতীয় যে ভুলটি করি সেটি হলো রাবার পেঁচানোর মধ্যে আমরা কিন্তু ভুল করি। সেই ভুলটি কি দেখেন, আমি একটি পেজ দিছি মাত্র, সেই জায়গায় যদি আপনি দুটি পেজ দেন তাহলে কিন্তু সমস্যা তৈরি হবে। এমন সমস্যা কিন্তু অতীতে হয়েছে। দুটি পেজ দেওয়ার এখানে কোনো মানে নেই। আপনার ডিসপ্লে কিন্তু এখান থেকে দৌড় দিবে না যে দুটি তিনটি চারটি পেজ দিতে হবে। এভাবে একটি করে পেজ দিবেন, ঠিক আছে? কেননা নিচে ডিসপ্লের নিচের সাইডে যেখানে জয়েন্ট সাইড, সেখানে কিন্তু অনেকগুলি পার্টস আছে, কম্পোনেন্ট আছে, সেগুলি চাপে থাকে। যদি বেশি চাপ থাকে তাহলে কিন্তু আপনার ডিসপ্লে এলোমেলো কাজ করবে, রেক রেক দাগ পড়বে। এমনকি দেখা যাবে কিছুক্ষণ পর লাইটে আসে না, যেহেতু লাইটের কানেকশন নিচে আছে, চাপের কারণে লাইটের কানেকশন অনেক সময় ভেঙে যায়। যে লাইটের যে রেবনটা আছে না ডিসপ্লের সাথে লেগে আছে, ডিসপ্লে রেবনের সাথে, সেটি কিন্তু ভেঙে যায়। সেজন্য বন্ধুগণ দেখেন, আমি পাশাপাশি এবং লম্বাভাবে একটি করে পেজ দিচ্ছি, দেখেন দুটি পেজ না, একটি করে পেজ দিচ্ছি। এভাবে যে কটি রাবার লাগে আপনি 5টি জায়গায় 6টি 7টি রাবার এভাবে দিয়ে রাখবেন। বন্ধুগণ, এভাবে যদি আপনি রাবার পেঁচান তাহলে আমি 100% গ্যারান্টি দিতে পারি আপনার একটি ডিসপ্লেও ক্ষতিগ্রস্ত হবে না আপনার এই রাবার পেঁচানোর কারণে। হয়তো অন্য কারণে হতে পারে, কিন্তু এই রাবার পেঁচানোর কারণে কতগুলি ডিস্টার্ব দেখা দেয়, যেমন লাইট আসে না, সুন্দর লাইট আসে, আপনি চেক করলেন, রাবার পেঁচিয়ে দিলেন, কিছুক্ষণ পরে যখন আপনি অন করবেন দেখবেন যে লাইট আসে না। বন্ধুগণ, এমনটি যদি হয়েও যায় তাহলে আবার ডিসপ্লেটি খুলে লাইটের লাইন ঠিক করে দিলে কাজ হয়ে যাবে, তবে সতর্ক থাকলে এমনটি হয় না। বন্ধুগণ, আমার রাবার পেঁচানো হয়ে গিয়েছে, আমি এখন আধা ঘন্টা সময় নেব।
হ্যাঁ বন্ধুগণ, আধা ঘন্টা সময় নিয়েছি কাস্টমারের কাছ থেকে। আধা ঘন্টা পর আমি রাবারগুলো খুলে আবার চেক করতেছি। বন্ধুগণ, এভাবে বারবার চেক করবেন। দেখেন আমি বারবার চেক করতেছি রাবার পেঁচানোর আগে, রাবার পেঁচিয়ে, এবং আধা ঘন্টা পরে যখন রাবার খুলে ফেললাম তারপরে আবার চেক করতেছি। এভাবে বারবার চেকে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত কাস্টমার হাতে বুঝিয়ে দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে চেকের উপর রাখতে হবে, ঠিক আছে? এবং কাস্টমারকে দেখিয়ে দিবেন যে দেখেন সব অবস্থায় আপনার ডিসপ্লে সুন্দর কাজ করতেছে, ঠিক আছে? এই অবস্থায় পুনরায় কাস্টমার হাতে সেটটি তুলে দিয়ে বলবেন যে ভাই ভালো করে দেখেন। বন্ধুগণ, কাস্টমারকে জিজ্ঞাসা করবেন যে ভাই আমি কমপ্লিট করে আপনাকে দিতে পারি, টাচ ডিসপ্লে ঠিক আছে, ডিসপ্লে ঠিকমতো কাজ করে? কাস্টমার নতুন ডিসপ্লে পেয়ে অনেকটা খুশি খুশি ভাব, তখন কাস্টমার বলবে হ্যাঁ ভাই কাজ করেন। বন্ধুগণ, একটি কথা মনে রাখবেন, কাস্টমারের সন্তুষ্টি অবস্থায় যখন আপনি তার হাতে সেটটি বুঝিয়ে দিবেন, যদি বাসায় নেওয়ার পরে কোনো রকম প্রবলেম দেখাও দেয়, তারপরও সে আপনার উপরে কোনো রকম চাপ প্রয়োগ করতে পারবে না, ঠিক আছে? বন্ধুগণ, আমরা অনেকে যে ভুলটি করি সেটি হলো কাস্টমারকে বলে দেই না যে কয় ঘন্টা পর এই রাবারগুলি খুলবেন। আরেকটি ভুল করি কি, এই রাবার অবস্থায় কাস্টমার কি করে, রাবারের উপর কাভার ইউজ করে। তাহলে রাবারের উপরে যখন একটি কাভার ইউজ করবে তখন কিন্তু এই রাবারগুলি চাপ প্রয়োগ করবে ডিসপ্লের উপরে। এক পর্যায়ে ডিসপ্লে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে বা কালো কালো দাগ পড়ার সম্ভাবনা থাকে। কাস্টমারকে বলে দিব রাবার মারার পরে অন্তত 2 থেকে 3 ঘন্টা, অন্তত 3 ঘন্টা পরে আপনি এই রাবার খুলবেন, 3 ঘন্টার আগে নয়। এবং এই রাবারের উপর কোনো ক্রমে কাভার ইউজ করা যাবে না। বন্ধুগণ, ভিডিওটি যদি উপকারে আসে, ভালো লাগে তাহলে লাইক করবেন, কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর বন্ধু, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে।